কেমন আছেন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এপ্রিলের 20 তারিখ হতে এপ্রিলের 25 তারিখ পর্যন্ত মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোন কোন দিন ফ্লাইট রয়েছে এবং সিঙ্গেল টিকিটের দাম কত, সাথে আপনারা কত কেজি লাগেজ নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে এপ্রিলের 12 তারিখ 2025। আজকের এই দিনে আমি আপনাদের মাঝে টিকিটের দামগুলো প্রচার করছি। যেহেতু আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এপ্রিলের 20 তারিখ হতে এপ্রিলের 25 তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি এপ্রিলের 20 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। এপ্রিলের 20 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 550 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে ভ্রমণ করেন এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের খাবারের ব্যবস্থা রয়েছে। এখন দেখছি এপ্রিলের 21 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। এপ্রিলের 21 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম 450 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার সুযোগ রয়েছে। এপ্রিলের 22 তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম 550 রিঙ্গিত। সাথে লাগেজ নিতে পারবেন বুকিংয়ে 35 কেজি, হাত ব্যাগে 7 কেজি, টোটাল 42 কেজি লাগেজ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন।
এপ্রিলের ২৩ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ৩২০ রিঙ্গিত। তবে সাথে আপনি লাগেজ নিতে পারবেন না বুকিংয়ে, শুধু হাত ব্যাগে ৭ কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে। এপ্রিলের ২৪ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ৩২০ রিঙ্গিত। বুকিংয়ে কোনো লাগেজ নিতে পারবেন না, শুধু হাত ব্যাগে ৭ কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে। এপ্রিলের ২৫ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম ৩৩০ রিঙ্গিত। বুকিংয়ে কোনো লাগেজ নিতে পারবেন না, শুধু হাত ব্যাগে ৭ কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো আপডেট টিকিটের দাম জানতে কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন, বিস্তারিত আপনাদের কমেন্টে লিখুন। আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।